আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করি আপনারা ভালো আছেন। 365 দিনে যে মাল্টিপল জিয়ারা ভিসা ছিল, এটা দুদিন কিন্তু উঠছে, বর্তমানে কিন্তু বন্ধ হয়ে গেছে। তো আপনি যারা প্রবাসীরা পরিবার নিয়ে আসবেন বা আপনি চিন্তা ভাবনা করছেন সৌদি আরবের যে কোনো প্রান্তে থেকে, হতাশ হবেন না ইনশাআল্লাহ। যাদের বর্তমানে উঠছিল, যদি কিছু লোকদের ভালো উঠছিল, আবার যাদের কিছু উঠছে তাদের কোনো ডেট ছিল না, কোনো নির্ধারিত তারিখ ছিল না, যে তারিখটা না থাকার কারণে এখন কিন্তু অলরেডি বন্ধ হয়ে গেছে। তো এটা কিন্তু সৌদি সরকার ঘোষণা দেয় নাই যে কেন বন্ধ হয়েছে। এটা হয়তো টেকনিক্যাল সমস্যা, নাহলে তাদের কোনো আপডেট, যে কোনো কারণে হোক। আপনার 365 দিনে যে মাল্টিপল ভিসা, এটা বর্তমানে বন্ধ আছে। আপনারা অস্থির হবেন না। যারাই আপনার ফ্যামিলি আনবেন, চিন্তা ভাবনা করছেন বা আপনারা ভিসা উঠাবেন, ধৈর্য ধরুন, তবে ধৈর্য ধরুন, দু একদিনের মধ্যে ইনশাল্লাহ এটা হয়ে যাবে। তো যারাই ফ্যামিলি ভিসার জন্য অপেক্ষা করছেন, অপেক্ষা করুন, ইনশাল্লাহ এটা ভালো একটা খবর আসবে। আপনাদের পাশে থাকার জন্য আমার অনুরোধ হবে, প্লিজ আমার চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করবেন, লাইক দিবেন। লাইক দিলে সবচেয়ে বেশি খুশি হই।